ব্লগ পড়ে যাবে।
ওম ব্রহ্মণে স্বাহা।
তোমরা পুরো ভিডিওটা। Hi guys, welcome back to my new vlog. পড়ে যাবে। এই দেখ ফোন টাকা, বল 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 বল, হাই গাইস বলো। বলে নি বলে নি। এই যে আজকে আজকে আমাদের বাড়িতে কি শোনা, আজকে এই বাড়িতে কি বলো, আজকে লক্ষ্মী নারায়ণ পুজো, তাই তো? বলো, তোমাদের সবাইকে নিমন্ত্রণ রইলো। ও সেই না না করে গেল। আর এই যে আজকে আমাদের বাড়ি পুজো, তো সকাল সকাল টিনা দিয়েছে আলপনা দিতে। দাঁড়াও,
টাইম কাটাচ্ছি আলপনা না দিয়ে।
তুই আলপনা, ও আলপনার ডিজাইন দেখছে। কি নেবা কি নেবা? তো আলপনাটা চুজ করে নি, তখন আমরা একটু ঘোরাঘুরি করি, একটু ঠান্ডা করি। আর এই যে আর এক অবতার,
ওদের বাড়িতে পুজো লক্ষ্মীনারায়ণ, ওই জন্য আলপনা দিই।
এই তুলিটা দিয়ে দিবি?
বুঝলি?
আমি একটা তুলি কিনেছিলাম, কিন্তু তুলিটা এত সরু যে ওটাই মনে হয় হবে না। তারপর টিনা দিদি মোটা তুলি নিয়ে এসেছে।
ওইটাও লাগবে।
কি বলে?
এটা দিয়ে ডিজাইন ভালো হয় একটু, যেগুলো মোটা করবো ওইগুলো, ওইটা দিয়ে মোটা করতে গেলে।
হুম হুম এ লাল লাল ফেব্রিক নিয়ে আসলেও ভালো হতো। লাল ফেব্রিকটা মাকে বলছিলাম, কিন্তু তখন ছিল না লাল ফেব্রিক।
এখানে সাদা, এখানে লাল, মাঝখানে লাল, এরকম ভাবে দিলে।
হুম, ওই মা বলছে, ওই দোকানে জিজ্ঞেস করলাম তো লাল ফেব্রিক ছিল না। আর দেখি পরে কি। আর এই যে অনেকক্ষণ অনেক ডিজাইন দেখে চেক করে তারপরে অনেকগুলো ডিজাইনকে এক জায়গায় জড়ো করে তারপরে ও আলপনা দেওয়া শুরু করলো। আর আমার তো প্রথম থেকেই বেশ ভালোই লাগছিলো। মানে এই ধরো শুরুটা দেখলেই তো বোঝা যায় যে শেষটা ঠিক এরকম হবে। তো এখানে ব্যাপারটা ঠিক ওরকমই ছিল। দেখো আলপনা যে আমি দিতে পারি না এমন না, কিন্তু আমি এত সুন্দর করে পারি না। আর ফেব্রিক দিয়ে আমি কখনো দিইনি। আর মামার বাড়িতে টিনা দিদি প্রচুর আলপনা দিয়েছে, আর ওদের বাড়িতে যত আলপনা টালপনা হয় না ওই দেয়, তাই ওর একটা বেশ ভালো অভিজ্ঞতা আছে। তাই আমার মনে হয় যে যে কাজটা যে ভালো পারে তাকে দিয়ে করানোই ভালো। তারপরে ছোটো মাসিরা চলে আসলো। আর এই দেখো তোরা এই চশমাটা নিয়েছিল, কিন্তু মাসির চশমাটা খুব একটা ভালো হয়নি, এই জন্য মাসি আর ওটা পরেনি। আর এই যে ফাইনালি আলপনা দেওয়া হয়ে গেল। মানে ও সকাল 9টার সময় আলপনা দেওয়া শুরু করেছিল, আর দুপুর 1:30টার সময় ওর আলপনা দেওয়া শেষ হয়েছিল। তারপরে টিনা দিদি আবার বাড়ি চলে গেল, কারণ স্নান ধান করবে সেই জন্য। আর তারপরে সবাই আবার যে যার পুজোর কাজ করতে ব্যস্ত হয়ে গেল। আর এখানে মেজো মাসি আর একটা মামি মিলে সব ভোগের রান্না বান্নাটা দেখছিল। আর ওদিকে আবার আমি আর মা মিলে ঠাকুরের ফল কাটা, তারপরে ঠাকুরের সব কিছু গোছানো সেগুলো করছিলাম। কারণ জানো তো পুজো হওয়ার কথা ছিল তো দুপুরবেলাতে, তাই আমরা আবার সব কিছু তাড়াতাড়ি করে করে রাখছিলাম, কারণ বাই এনি চান্স ধরো পুরোহিত চলে আসলো আর এগুলো গোছানো না থাকলে তো অসুবিধা হয়ে যাবে। কিন্তু জানো তো যখন আমাদের সমস্ত গোছানো প্রায় কমপ্লিট, তখন আবার পুরোহিতকে ফোন করা হলো যে কখন আসবে, কিন্তু সে তখন বললো যে দেরি হবে। তো এরকম করতে করতে প্রায় সন্ধেই হয়ে গেছিলো আমাদের পুজোটা আরম্ভ হতে।
আর দেখবে এই জিনিসটা না কমন, মানে পুরোহিত টাইম দেয় তো এক, কিন্তু সে আসে একটু লেট করেই। কি আর করা যাবে, যেহেতু আরও অনেক পুজো থাকে এরকম, তারও একটা ব্যস্ততার মধ্যেই থাকে, তো সেই নিয়ে আর কিছু বলার নেই। তো তারপরে পুরোহিত এসেই সমস্ত পুজোর কাজে ব্যস্ত হয়ে পড়লো। আর জানো তো বাড়িতে মনে হয় আমাকে রাখা হয় শুধুমাত্র এই উঠে যাওয়া, উঠে এটা ওটা নিয়ে আসা বা উঠে কোনো কিছু পেরে নিয়ে আসা, ভাঙা, সব কিছু এই সব কাজগুলো করার জন্য হয়তো বাড়িতে আমাকে রাখা হয়। কারণ এই পুজোয় বসে মা আর মাসি মিলে যে আমাকে কতবার তুলেছে এটা ওটা আনানোর জন্য বা এটা ওটা পারার জন্য, যে কী আর বলবো, তো কিছু বলার নেই।
ষোল্ল জল জল প্রজ্বল প্রজ্বল হংস বিশ্বস্য ভুবনস্য ধত্রী পৃথিবীং যস্য পৃথিবীং।
তো তুই নিবি না দিলাম তো।
বড়রা কেউ কিছু বললে যেটা শুনতে হয়, এটা বোঝে না।
আরো বেশি করে করে।
হ্যাঁ,
না না, কালী উদ্দেশ্য।
তো দাদুভাইকে কি বসে যা,
ওম ভূর্ভুবস্ব
দেখে করতে পারিস না, চিন্তা নাই,
কথা কম,
স্বাহা।
কথা কম।
বেশি কিছু না। এখানে আসলে যজ্ঞ চলছিল আর ওদিকে লালুর জ্ঞান চলছিল, মানে লালুকে যে যেটা বলছে ও ঠিক তার উল্টোটাই করছে, কেন করছে সেটা ভগবান জানে। তো সেই জন্য লালুকে সবাই মিলে আমরা বোঝাচ্ছিলাম যে ভাই একটু ভালো করে থাক, একটু যজ্ঞটা দেখ।
ওম ব্রহ্মণে স্বাহা। স্বরূপায় শঙ্খ চক্র।
ও বসে পড়লো, ও দেখতে পাচ্ছে ভালোভাবে।
সন্ধ্যা মাসি উঠেছে, তোকে তাহলে আগে দেবো। আর এখানে আসলে প্রসাদ ভাগ করা হচ্ছিল, কারণ এরপরে আমি আর লালু গেছিলাম সবার বাড়ি বাড়ি প্রসাদ দিয়ে আসতে। আর বিশ্বাস করো সেই ভিডিওগুলো আমার করা হয়নি, কারণ কে সে সময় ক্যামেরা ধরবে বলো, কারণ আমার হাতে প্রসাদ ছিল, তো সেই জন্য আর সেই ভিডিওগুলো করা হয়নি।
ফুল পেট।
আমার কোনো ব্যাপার না। না না। তো পুজো ডান, সবার বাড়ি বাড়ি প্রসাদ দেওয়ার ডান,
কি বলছে সহ্য কাচ্ছে না।
কিন্তু পুজোর কাজের চোটে এত ব্যস্ত গেলাম যে কিচ্ছু করা হয়নি। তো হ্যাঁ, আজকে ব্লগটা একটুখানি কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো ব্লগে। আর যদি আমাকে, আমার চ্যানেলটাকে, আমার ভিডিওটাকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও,
হ্যাঁ,
সাবস্ক্রাইব করে দিও। Sorry, tata.
Like করে দেবে ভালো লাগলে।
আর প্রথমবার ওদের ভিডিওটা ভালো হয়নি বলে ওরা যেন ওটা আবার করেছে, দেখো।
তোমরা পুরো ভিডিওটা দেখবে, লাইক শেয়ার কমেন্ট করবে। টাটা।
नहीं।